আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়, মে দিবসে প্রধান মন্তব্য প্রধান উপদেষ্টার। মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে, বললেন তারেক রহমান। জামায়াত ক্ষমতায় এলে কর্মক্ষেত্রে বেশি নিরাপদ থাকবে নারীরা, দাবি ডাক্তার শফিকুর রহমানের। রাষ্ট্রীয়ভাবে পুলিশের অপব্যবহার বন্ধ ও রাজনৈতিক প্রভাবমুক্ত করার আহ্বান বিশিষ্টজনদের। এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়। এজন্য তিনি শ্রম সংস্কার কমিশনের প্রস্তাবসমূহ বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন। মহান মে দিবস উপলক্ষে সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
দেখিয়েছে মে দিবসের চেতনা।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পাঁচজন শ্রমিকের হাতে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের আর্থিক সহায়তা চেক তুলে দেন। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ইউনূস জানান, সরকারের প্রথম কাজ হল শ্রম সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী করণীয় নিয়ে যাত্রা শুরু করা। এরপর পর্যায়ক্রমে প্রতিটি সুপারিশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ গড়া। সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে। আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা, করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই।
সরকার প্রধান বলেন, গণ অভ্যুত্থানে ছাত্র ও জনতার পাশে দাঁড়িয়েছিলেন শ্রমিকরা। দেশ গড়ার আন্দোলনেও তাদের উপযুক্ত অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
এই বছর ১ মে এক অনন্য তাৎপর্যের দিন। এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শ্রমজীবী মানুষের যারা ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন।
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর মহাপরিচালক গিলবার্ট এফ হাংবোর একটি ভিডিও বার্তা অনুষ্ঠানে প্রচার করা হয়।
We come together to recognize the invaluable contributions of workers.
Shahriar Emon, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা দেশে নানা কর্মসূচিতে পালিত হয়েছে মহান মে দিবস। শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিবসটি পালন করেছে।
সমান অধিকার নাই, মনে করো পুরুষও পায় 400, আমরা পাই হলো 250 টাকা।
পুরুষের থেকে আমরা মহিলা বেশি কাজ করি, ওনার থেকে আমার মজুরি কম।
আমরা সমান অধিকার চাই।
শুধু গাইবান্ধা নয়, দেশের প্রায় সব এলাকায় নারী শ্রমিকদের ক্ষেত্রে এমন চিত্র দেখা যায়। ফসলের মাঠ থেকে শুরু করে সর্বত্র সমানতালে কাজ করেও পুরুষের তুলনায় প্রায় অর্ধেক মজুরি পাওয়ার অভিযোগ প্রকাশ করেন নারী শ্রমিকরা। মহান মে দিবসে মজুরির সম অধিকারের দাবি জানান তারা। শ্রমিক মালিক এক হয়ে গড়ব দেশ নতুন করে। সকালে চট্টগ্রামের পুরাতন রেল স্টেশনে শ্রমিক সমাবেশ করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দেশের শ্রমনীতি ঢেলে সাজানো, বন্ধ পাটকল সহ সব কলকারখানা চালু করা, জাতীয়ভাবে ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ ও বাস্তবায়নের দাবি জানান শ্রমিক নেতারা।
শ্রমিকদের 8 ঘন্টা কর্মঘন্টা এখনো পর্যন্ত সব জায়গায় বাস্তবায়ন হয় নাই। শ্রমিকদের ন্যূনতম মজুরি নাই।
রেশনিং প্রথা যেটা যাচ্ছে আর বাসস্থান, এটা যেন সরকার বাস্তবায়ন করে, আমরা এটাই চাচ্ছি।
রাজশাহীতে সকালে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় শ্রম দপ্তর, কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। মহানগরীর বর্ণালীর মোড়ে বিভাগীয় শ্রম আদালত থেকে বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে রাজশাহী কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে গিয়ে র্যালি শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় মে দিবসের আলোচনা সভা।
মালিক শ্রমিক ঐক্য করি, আমরা মালিকের আন্তরিকতা ঐক্য প্রত্যাশা করছি।
শ্রমিকদের ন্যায্য পাওনা তাদের ঘাম শুকানোর আগে যেন পাই, এটি আমাদের প্রধান লক্ষ্য থাকবে।
এবং আজকে শ্রমিকরা চিকিৎসা পায় না, তাদের চিকিৎসা কার্ড দেওয়া উচিত। শ্রমিকরা সরকারি হাসপাতালে চিকিৎসা করবে বিনা পয়সায়, এটা শ্রমিকদের দাবি, এই দাবি মেনে নেওয়া উচিত।
যশোরে সকালে বেলুন উড়িয়ে মে দিবসের উদ্বোধন করেন জেলা প্রশাসন। পরে কালেক্টর চত্বর থেকে র্যালি বের করা হয়। বেনাপোলে বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রমিকরা জানান, শ্রম বৈষম্য এখনও পুরোপুরি দূর না হলেও মে দিবসের সেই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবীদের অধিকার রক্ষায় সচেতনতা তৈরিতে সাহায্য করবে। এছাড়া বরগুনা, মাগুরা, বাগেরহাট ও ময়মনসিংহ সহ বিভিন্ন জেলায় আয়োজন করা হয় র্যালি সহ মে দিবসের নানা অনুষ্ঠান। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
মহান মে দিবস পালনে রাজধানীতে জড়ো হয়েছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন রাজনৈতিক দল ও সাংস্কৃতিক সংগঠনের দলীয় কর্মসূচির পাশাপাশি রাজধানীর খেটে খাওয়া মানুষেরাও অধিকার আদায়ের এই লড়াইয়ে সংহতি প্রকাশ করতে নেমেছিলেন রাজপথে।
মে দিবস শ্রমিকদের ছুটির দিন। নয়াপল্টনে ছিল জাতীয়তাবাদী শ্রমিকদের সমাবেশ। পেশায় রিকশাচালক, কিন্তু এদিন আর প্যাডেল ঠেলতে রাজি নন তিনি। এসেছেন মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রামে অংশ নিতে। শ্রমিক মালিক সুসম্পর্ক নীতি আদর্শ বজায় রেখে দেশের কলকারখানায় উৎপাদন ব্যবস্থা অব্যাহত রাখার অঙ্গীকার নিয়ে দিবসটি পালিত হয়েছে। এবছর দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে।
যাতে শ্রমিকরা ন্যায্য মূল্যটা পায় এবং কি তাদের কর্মসংস্থানটা তৈরি করতে পারি আমরা।
ছাত্র হিসেবে আমরা শ্রমিকদের পাশে দাঁড়াতে এসেছি, আমরা যেন তাদের পাশে থাকতে পারি।
ঐতিহাসিক শ্রমিক দিবসে আমরা শ্রমিকদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকে শ্রমিক দিবসকে সফল করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
দিবসটি শ্রমিকের হলেও তা পালনে অংশ নেন ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী সহ সকলে।
দৈনিক ৮ ঘন্টার উপরে যে অতিরিক্ত ডিউটিটা মালিক পক্ষের উচিত হবে তাদের ন্যায্য অতিরিক্ত ওভারটাইমটা সময় মতো দিয়ে দেওয়া।
শ্রমিক দিবসটা আসলে যে কাদের জন্য, এটা যদি দেশের সবাই ভাবতো, যে জানতো যে আসলে শ্রমিকটা কিসের জন্য, তাহলে আসলে শ্রমিকরা যে কষ্ট করতে যে কষ্টটা থাকতো না।
শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে শুধু এই একদিনই নয়, প্রতিদিন সোচ্চার হবে সবাই, এমনটাই প্রত্যাশা সমাজের সচেতন নাগরিকদের। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারীর শ্রম প্রতিদিনের, তবুও মে দিবস এলে যেন একটু বেশি করে আলোচনায় আসে নারীর কর্ম, শ্রমের মূল্য ও প্রাপ্তির বিষয়গুলো। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত নারীরা যেমন ঘরে বাইরে কাজ করেছেন, তেমনি লেখাপড়া জানা নেই এমন নারীরাও নানা কাজে জড়িত হয়ে হাল ধরেছেন সংসারের। চাওয়া শুধু একটাই, নারীর এই পথ চলা যেন কোনোভাবে ব্যাহত না হয়।
সংসারের কাজ সামলে প্রতিদিন চায়ের এই দোকানে সময় দেন তিন সন্তানের মা আছিয়া বেগম। কেটলিতে ফুটন্ত গরম পানির মতোই যেন জীবনের তাড়না। হাসি মুখে খদ্দেরদের পছন্দ মতো চা আর পান বিক্রি করেন তিনি। প্রতিদিন ৫00 থেকে ৭০০ টাকা আয় হয় তার, তবুও চলে না সংসার।
স্বামী যে টাকা উপার্জন করে এগুলো তো সংসার চালা অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই করার জন্য আমি চা বিক্রি করতেছি, আর কি করার, কিছু করার নাই।
ময়মনসিংহ থেকে বছর দশেক আগে ঢাকায় এসেছেন এই সবজি বিক্রেতা। চার সন্তান আর স্বামীসহ ঢাকায় এসে যখন উপার্জনের কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, তখনই কিছু জমানো টাকা নিয়ে শুরু করেন এই সবজির ব্যবসা। উপার্জনের টাকা নিজের জন্য যতটা না ব্যয় হয়, তার চেয়ে বেশি ব্যয় হয় পরিবারের জন্য।
হয় তো কষ্ট হইলে কি হবো, ওই তো চলে খান নাগে এলাই করি, আর কাজের কোনো বয়স আছে এখন?
আবার বরিশাল থেকে রাজধানীতে এসে স্বামীর পাশাপাশি হোটেলের ব্যবসা করেন মাহবুবা বেগম। স্বপ্ন দেখেন একটা বাড়ি বানাবেন। বলেন, দিন রাত পরিশ্রম করে টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত তিনি।
যেহেতু দেখা গেছে যে আমার স্বামী একলা পারতাছে না, আমার আশা লাগে।
না আসলে তো চলে না, আর আমাদের বলতে কেউ নাই, না আমরা দুজনই ডাকাতাই।
তবুও কোথাও কোথাও অনুচ্চারিত থাকে নারীর শ্রমের প্রাপ্য মূল্য ও সম্মান। সেই সব প্রতিকূলতা পেরিয়ে নারীরা এগিয়ে যাবেন সামনের দিকে, এমনটাই প্রত্যাশা সবার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
টানা 3 দিনের ছুটিতে পৃথক পৃথক সমাবেশের ফলে রাজধানীতে জনসমাগম বাড়ায় নজরদারি বাড়িয়েছে পুলিশ। মহান মে দিবসে শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিবসটি পালন করেছে। অধিকার আদায়ের এই দিবস ঘিরে রাজধানীতে 3টি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের সমাবেশের ফলে নগরে জনসমাগম, যানজট ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়তি সতর্কতা অবলম্বন করেছে প্রশাসন। নিরাপত্তা জোরদারে রাজধানীর মূল পয়েন্টগুলোতে পুলিশের পাশাপাশি কাজ করছে আনসার বাহিনী।
বিভিন্ন জায়গায় আমাদের সঠিকভাবে আর কি ফোর্স ডিপ্লয়মেন্ট করা হয়েছে উপরে স্যারেদের নির্দেশনা অনুযায়ী, যাতে মানুষ সুন্দরভাবে ঘুরতে পারে, কোনো প্রোগ্রাম করলে যাতে সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ হয়, কোনো রকমের জঙ্গিবাদ, কোনো নাশকতা কেউ সৃষ্টি করতে না পারে, সেইভাবে আমাদেরকে আর কি ব্রিফ করা হয়েছে। এখন সেভাবে আমরা কাজকাম করছি আর কি। আমাদের ফোর্স আছে, পর্যাপ্ত ফোর্স আছে, ডিপ্লয়মেন্ট আছে, আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না।
মানবিক করিডোর ইস্যুতে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে, এমনটাই জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, বারবার সরকার পরিবর্তন হলেও শ্রমিকদের ন্যায্য পাওনা কেউই দিতে পারেনি।
মহান মে দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে সমাবেশ আয়োজন করা হয়। ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা বৃহস্পতিবার সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। আন্তর্জাতিক শ্রমিক দিবসে সমাবেশ শুরুর আগে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর বক্তব্যে বিএনপির মহাসচিব শ্রমিকদের অধিকারের কথা উল্লেখ করে বলেন, বারবার সরকার এসেছে কিন্তু শ্রমিকদের ন্যায্য পাওনা কেউই দিতে পারেনি।
সবচাইতে বঞ্চিত শ্রেণী হচ্ছে শ্রমিক শ্রেণী। যুগের পরিবর্তন হয়েছে, প্রযুক্তির পরিবর্তন হয়েছে, শারীরিক পরিশ্রম কমে এসছে, কিন্তু শ্রমিক শ্রেণীর যে প্রয়োজন সেটা কিন্তু কমেনি। বন্ধুগণ, আজকে বাংলাদেশে বারবার সরকার এসেছে, আমরাও এসেছি, কিন্তু শ্রমিক শ্রেণীর সত্যিকার অর্থে যে কাজগুলো করা দরকার ছিল আমরা কিন্তু সেই কাজগুলো সবাই করে উঠতে পারিনি।
ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, সরকারের একটা অংশ সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করাতে চায়।
অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ উস্কে দিতে চায়। গণতান্ত্রিক আমি জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে।
মানবিক করিডোর নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে। সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে।
তৃণমূলের মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবীদের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি।
শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে নারীরা তাদের যোগ্যতা ও যথাযথ সম্মান নিয়ে কাজ করবে। সেই সাথে অতীতের যে কোনো সময়ের চেয়ে কর্মক্ষেত্রে তারা বেশি নিরাপদ থাকবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। সকালে রাজধানীতে শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেন।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীর পুরানা পল্টন মোড়ে শ্রমিক সমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। কর্মসূচিতে যোগ দিতে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে শুরু করেন নেতাকর্মীরা। সমাবেশে অংশ নেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা। এ সময় শ্রমিকের ন্যায্য দাবির বিষয়টি তুলে ধরেন তারা।
365 দিনের মধ্যে শুধুমাত্র একটা দিনে শ্রমিকদের জন্য সম্মান, মর্যাদা আর অধিকারের কথা বলে শ্রমিকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয় না।
মালিকদেরকে কাজ না করে যেমন শ্রমিক ঠকাবে না, তেমনি মালিকরা শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে যেন বঞ্চিত না করে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির কথা বলেন নারীর ক্ষমতায়ন ও নিরাপত্তা নিয়ে।
পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন, মায়েরা, বোনেরা, কন্যারা কাজ করেন। আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
শ্রমিকদের অমানবিক জীবনের ইতি টানতে ইসলামী শাসন প্রয়োজন বলেও উল্লেখ করেন দলটির এই শীর্ষ নেতা।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাষ্ট্রীয়ভাবে পুলিশের অপব্যবহার বন্ধ এবং বাহিনীর সদস্যদের রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার উপর গুরুত্ব দিয়েছেন দেশের বিশিষ্টজনেরা। বিগত সরকারের আমলে পুলিশ রাষ্ট্রীয় বাহিনীতে পরিণত হয় উল্লেখ করে ওই সময় পুলিশের জনপ্রিয়তায় ভাটা পড়ে বলেও মনে করেন তারা। সকালে বাংলাদেশ পুলিশ আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
এই মঞ্চের সামনে যারা
পুলিশ সপ্তাহ উপলক্ষে রাজধানীর রাজারবাগে নাগরিক ভাবনায় জনতার পুলিশ, নিরাপত্তা ও আস্থার বন্ধন শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় শিক্ষক, শিক্ষার্থী, সাবেক পুলিশ কর্মকর্তা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ বিশিষ্টজনরা অংশ নেন।
সাধারণ মানুষের মধ্যে তাদের প্রতি আস্থা কমে গিয়েছিল।
এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন লেখক ও অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেন, পুলিশের জনপ্রিয়তায় ভাটা পড়েছে। পুলিশের যে অবস্থানে থাকার কথা ছিল সে অবস্থানে নেই। এছাড়া বক্তারা বলেন, পুলিশকে জনতার পুলিশে পরিণত করতে হলে রাজনৈতিক প্রভাবমুক্ত করার বিকল্প নেই।
পুলিশ এখন যে একটা অদ্ভুত অবস্থায় আছে, তার যে জনপ্রিয়তায় ভাটা পড়েছে, যেটুকু থাকা উচিত ছিল সে নেই, তার কারণ অনুসন্ধান করার মতো আমাদের উদার চিত্ত থাকা উচিত। পুলিশের সাথে জনতার বিভক্তির গোড়া যেতে হবে। এটা হচ্ছে রাষ্ট্রের সাথে জনতার বিভক্তি। এই রাষ্ট্র তো জনগণের রাষ্ট্র হয়ে উঠতে পারছে না।
দুষ্টের দমন করবার জন্যে রাষ্ট্র পুলিশের ব্যবস্থা করে। সেই পুলিশকে এইটুকু মনে রাখা দরকার যে সামনে যাদেরকে মিছিলের মধ্যে আছে তারা তাদের কজটা একটু বুঝবার চেষ্টা করা দরকার।
পুলিশে নেয়ার আগে তাদের কিভাবে ট্রেনিং দেয়া হচ্ছে, সেবার মন মানসিকতা আছে কিনা সেসব বিষয়ে নজর দেয়া দরকার বলে মনে করেন সচেতন নাগরিকরা।
পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে দূরে থাকা এবং জনগণের পাশে থাকার জন্য নিজেদের লড়াইটা চালাবেন। শাসকের পক্ষে অন্ধভাবে গেলে কি হতে পারে, ৫ অগাস্ট মনে হয় সেটা শেষ পর্যন্ত প্রমাণ করেছে।
সক্ষমতা হচ্ছে আপনি কাকে পুলিশে নিচ্ছেন, তাকে কিভাবে ট্রেনিং দিচ্ছেন এবং তার মধ্যে কি আমরা সেই সেবা দেওয়ার মনোযোগিতা বা মনোযোগটা তৈরি করতে পারছি।
শক্তি নয়, নৈতিকতা বড় অস্ত্র। এই প্রতিশ্রুতিতে এগিয়ে যাওয়ার পথে সবার সহযোগিতা চান পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম।
আইন প্রয়োগকারী ব্যক্তিরা নিজেদের সুবিধার জন্য কাজ করে,
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আচরণে অভ্যস্ত ছিল, ফলে সাধারণ মানুষের মধ্যে।
2 মাসের নিষেধাজ্ঞা শেষে গতকাল মধ্যরাত থেকে পদ্মা মেঘনায় শুরু হয়েছে মাছ শিকার। এবারের নিষেধাজ্ঞা শেষে চাঁদপুরের পদ্মা মেঘনা নদীর মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চর ভৈরবী পর্যন্ত প্রায় 70 কিলোমিটার এলাকায় ইলিশ ও অন্যান্য মাছ শিকারে নেমেছে জেলেরা। এদিকে মাছের প্রজনন, বংশবৃদ্ধি ও হ্রদের ভারসাম্য রক্ষায় কাপ্তাই হ্রদে গত মধ্যরাত থেকে 3 মাসের জন্য মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
আন্তর্জাতিক। ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার মধ্যে এবার বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ জানায়, পূর্ণমাত্রার যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে বৃহস্পতিবার এই মহড়া চালানো হয়, যেখানে আধুনিক সামরিক সরঞ্জাম ও অস্ত্র পরীক্ষা করা হয়েছে। এদিকে ভারতের সাথে চলমান উত্তেজনার মধ্যেই নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করল পাকিস্তান। পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিকি এখন থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। খেলার খবর। চট্টগ্রাম টেস্টে দারুণ পারফরমেন্সের পুরস্কার পেলেন মেহেদী হাসান মিরাজ। আইসিসি বোলারদের র্যাঙ্কিংয়ে 4 ধাপ এগিয়ে 26তম স্থানে উঠে এসেছেন তিনি। চট্টগ্রাম টেস্টে শতকের পাশাপাশি 5 উইকেট শিকার করেছেন এই অলরাউন্ডার। এর আগে প্রথম টেস্টেও 5 উইকেট নিয়েছিলেন তিনি। ফলে 2 ম্যাচ টেস্ট সিরিজে পেয়েছেন 15 উইকেট। তাতে বোলারদের র্যাঙ্কিংয়ে 4 ধাপ এগিয়েছেন মিরাজ। এদিকে 5 ধাপ উন্নতি হয়েছে টাইগার ব্যাটার মমিনুল হকের। র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে জাকের আলী সহ বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তরও। নাটক, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনের মধ্য দিয়ে রাজধানীতে পালিত হয়েছে মহান মে দিবস, যেখানে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ও 8 ঘন্টা শ্রম ঘণ্টা নির্ধারণের দাবি তোলে সাংস্কৃতিক সংগঠনগুলো।
নিপীড়িত ও শোষিত মানুষের অধিকার আদায়ের একতা গড়ার আহ্বান ধ্বনিত হয় গানে গানে। প্রতি বছরের মতো এবারও বিভিন্ন জায়গায় মে দিবসের অনুষ্ঠানের আয়োজন করে সাংস্কৃতিক সংগঠনগুলো।
কৃষক তাদের ফসলের ন্যায্য মূল্য পায় না।
শ্রমিকের শ্রমের ঘামের বঞ্চনার ইতিহাস তুলে ধরা হয় এসব আয়োজনে।
সাংস্কৃতিক আন্দোলন থেকে আমরা শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাব।
7 কোটি শ্রমিকের দেশে শ্রমিকের অধিকার যদি রক্ষা না হয় তাহলে মানবাধিকার রক্ষা হয় না।
শ্রমিক কাজ করে, ঘরে কাজ করে, বাইরে কাজ করে, তাদের জন্য আমরা অশ্রদ্ধা না করি।
আয়োজকরা বলছেন, এর মাধ্যমে মেহনতি মানুষকে অধিকার সচেতন করা, শ্রমিকদের দাবি তুলে ধরাই মূল লক্ষ্য।
শোষণহীন সাম্যের বাংলাদেশের কথা বলা হয়েছিল, সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় অবশ্যই শ্রমজীবী মানুষকে অংশগ্রহণ ছাড়া এ দেশ সাম্যের দেশ প্রতিষ্ঠা সম্ভব নয়।
মেহনতি শ্রেণীর তাদের দাবিকে আমরা ঊর্ধ্বে তুলে ধরতে চাই, তাদের দাবিকে, তাদের কণ্ঠকে আরও সোচ্চারিত করতে চাই।
এদিকে মে দিবস উপলক্ষে শিল্পকলা একাডেমির পরীক্ষণ থিয়েটার হলে মঞ্চায়ন করা হয় আরণ্যক নাট্যদলের বহুল আলোচিত নাটক রাঢ়াং।
রানীমা চলে গেছে, আমার গায়ে হামলা হবে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়, মে দিবসে মন্তব্য প্রধান উপদেষ্টার। মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে, বললেন তারেক রহমান।
জামায়াত ক্ষমতায় এলে কর্মক্ষেত্রে বেশি নিরাপদ থাকবে নারীরা, দাবি ডাক্তার শফিকুর রহমানের। এবং রাষ্ট্রীয়ভাবে পুলিশের অপব্যবহার বন্ধ ও রাজনৈতিক প্রভাবমুক্ত করার আহ্বান বিশিষ্টজনদের। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।